রাস্তার অবস্থা কি,
বললাম না, ফিফটি পার্সেন্টের উপরে খারাপ হয়ে যাবে।
তিন চার দিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে, তা কি হবে? হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজকে এপ্রিলের তেরো তারিখ, আর নর্থ সিকিম ট্যুরের আমাদের আজকে হলো গিয়ে লাস্ট ডে। আমরা এখন ব্যাক করছি। আমরা লাচুং থেকে লাচেনে আর আমরা গেলাম না, গুরুদংমার লেকটাও দেখা হলো না আমাদের, আর কিছু করার নেই, কেন ওয়েদার প্রচণ্ড খারাপ, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আর রাস্তার কন্ডিশন প্রচণ্ড খারাপ, রাস্তাও খুব খারাপ। খুব কষ্ট করে আমরা এসছি। ভাবছিলাম যে ওখান থেকেই ব্যাক করবো কিনা সেটাই ভাবছিলাম, কিন্তু যাই হোক ব্যাক করিনি, এসছি। আমরা জিরো পয়েন্ট গেছিলাম, তারপরে ইউমথাং ভ্যালি এগুলি দেখে এসেছি। কালকে কাটাও চোপতা ভ্যালিতেও গেছিলাম, সেটাও দেখে এসেছি। এই দিকটা আমাদের লাচেনের দিকটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন ব্যাক করে নিচে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ব্যাক ক্যামেরায় আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যেদিন আমরা এসছিলাম সেদিন এত বরফ ছিল না পাহাড়ের মাথায়, প্রতিটা পাহাড়ের মাথায় এই যে বরফ পড়ে গেছে একদম সাদা সাদা যেগুলি দেখা যাচ্ছে না, এগুলি হলো সব বরফ। এই যে দেখো জুম করে দেখাচ্ছে, এই যে বুঝতে পারছো, পুরো বরফ এই যে এগুলি, এই দেখো প্রতিটা পাহাড়ের মাথায় এরকম বরফ পড়ে গেছে। এগুলিতে বরফ ছিল না, আমরা যেদিন আসি সেই দিন রাত্রের থেকেই বৃষ্টি পড়া শুরু হয়েছে আর বরফ পড়াও শুরু হয়ে গেছে। প্রতিটা পাহাড়ের মাথায় এরকম বরফ পড়ে গেছে। এই দেখো, এই দেখো কীরকম হারে বরফ পড়েছে। প্রতিদিন বৃষ্টি হচ্ছে, প্রতিদিন। কালকেও হয়েছে, কালকেও বৃষ্টি হয়েছে। এই দেখো এইসব পাহাড়েও হয়েছে, এখনো মেঘ।
কালকেও আমরা কাটাও চোপতাতে বরফ পেয়েছি, জিরো পয়েন্টে বরফ পেয়েছি, ইউমথাং ভ্যালিতেও বরফ পেয়েছি, আর রডোডেন্ড্রন, অর্কিড সেসব ফুলগুলোও দেখেছি। আগের ভিডিওগুলো তোমরা দেখো, খুব ভালো লাগবে। স্নিক বিউটি সত্যি অসাধারণ। কাটাও চোপতার বিউটি তো আমাদের মানে রাস্তার স্নিক বিউটি অসাধারণ ছিল। ঠিক আছে, এই দেখো কত বড়, যে নিচে দিয়ে চলে যাচ্ছে যে রাস্তাটা, এটা কাটাও চোপতা ভ্যালির দিকে চলে যাচ্ছে। আর উপরের যে রাস্তাটা যাচ্ছে, এই যে যে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে দেখো, এটা হলো ইউমথাং ভ্যালি জিরো পয়েন্টের দিকে যাচ্ছে, এই যে উপর দিয়ে। আমাদের লি কোজিটা একদম দুটো রাস্তার, এই যে গাড়িগুলো দেখা যাচ্ছে ইউমথাং ভ্যালির দিকে। আমাদের এই যে লি কোজি রিসোর্ট, এটা একদম কাটাও চোপতার যে রাস্তাটা, আর এদিকে হলো গিয়ে ইউমথাং ভ্যালির যে রাস্তাটা, তার মাঝখানে, ঠিক একদম মাঝখানে, দু রাস্তার মাঝখানে হলো গিয়ে আমাদের এই কোজি রিসোর্ট। এখন আমরা জাস্ট বেরোবো। আমাদের গাড়িতে পুরো লাগেজ প্যাক করা হয়ে গেছে, আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর এখন সময় হচ্ছে সকাল সাতটা। টেম্পারেচার প্রচণ্ড কম, মাথা পুরো ব্যথা করছে, শরীরটাও ভালো নেই আমাদের। এই যে আমরা এখন হোটেল থেকে বেরিয়ে গেলাম, সকাল সাতটা পনেরো বাজে। আমরা লাচুং থেকে এখন বেরিয়ে যাচ্ছি। আমরা লাচেনে আর যাচ্ছি না, আমরা একদম নিচে চলে যাব আজকে, গ্যাংটক হয়ে যাব। রাস্তার কন্ডিশন প্রচণ্ড খারাপ, এই জন্য সকাল সকালই বেরোলাম। ওই বাবা, কি হারে বরফ দেখো মাথায়, ওরে বাবা, ওরে বাবা, দেখাই যাচ্ছে না কিছু। এত বরফ পড়েছে মাথায়, এত বরফ ছিল না।
এখন আমরা লাচুং থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তার জন্য আমরা সকাল সকাল রেডি হয়ে ব্রেকফাস্টটাও সঙ্গে নিয়ে নিয়েছি। হোটেল থেকে আমাদের ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছে, সেটাই আমরা নিয়ে রওনা দিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। কারণ পথে কোথাও খাওয়ার দোকান পাওয়া যাবে না সকালবেলায় বিশেষ করে, আর এই রাস্তাটা দিয়ে দিয়ে পাওয়াই যাবে না। এটা একটা নতুন রাস্তা লাচুংয়ে আসার জন্য। তা তোমাদের সঙ্গে আমি পুরোটাই কিন্তু ডিটেলসে শেয়ার করব, কোন রাস্তা দিয়ে যাচ্ছি, কোন রাস্তার কি কন্ডিশান, সেটা তোমরা দেখতে চাইলে আমার ভিডিওটা কিন্তু তোমাদেরকে পুরোটাই দেখতে হবে। প্রথম রাস্তাটা সেম থাকবে, উপরের রাস্তাটা মানে চুংথাং, তারপরে টুং চেকপোস্ট, তারপরে আপার ডোংজু, লোয়ার ডোংজু, সেইগুলি পার করে যে ফিদাং ব্রিজ আছে, ফিদাং ব্রিজ পর্যন্ত কিন্তু আমাদের যেতে হবে। ফিদাং ব্রিজটা পার করার পরে যে গ্যাংটকের রাস্তাটা আসবে সেই রাস্তাটাতেই যাব। আমরা এসেছিলাম হলো সিংথাম ডিকচু রোড দিয়ে, সেই রোডটা দিয়ে আমরা যাব না। রাস্তার কন্ডিশন খুব খারাপ ছিল, আমরা খুব খারাপ রাস্তার মধ্যে দিয়ে এসছি, মানে এতটাই খারাপ ছিল রাস্তা যে তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে যে রোড কন্ডিশন কতটা খারাপ ছিল। লাচুংয়ে ঢোকার গেটটার সামনে দেখো চলে এসেছি, আর এখানে লেখা আছে welcome to Lachung. এখন আমরা লাচুং পার করে চুংথাংয়ের দিকে যাচ্ছি। আর রাস্তার দুপাশ দিয়ে দেখো কি হারে রডোডেন্ড্রন ফুল ফুটে রয়েছে। আসার সময় কিন্তু এত ফুল ছিল না, মানে নিচে দিয়ে দেখো কি হারে পড়ে রয়েছে, গাছের নিচে দিয়ে প্রচুর পরিমাণে ফুল পড়ে রয়েছে, মানে ফুলের পাপড়িগুলো। কারণ ওনার দুই তিন দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর প্রচুর পরিমাণে মানে ফুলও ফুটেছে। স্নিক বিউটিটা তোমরা দেখতে পাচ্ছ যে কতটা সুন্দর লাগছে, পাহাড়ের মাথায় বরফ। লাচুং থেকে আমাদের লাচেনে যাওয়ার কথা ছিল আজকে, কিন্তু আমরা আর লাচেনে গেলাম না, আমরা নিচে নেমে যাচ্ছি। আমাদের শরীরটাও যেমন ভালো নেই, তেমনি ওয়েদারটাও মানে সাথ দিচ্ছে না আমাদের। মানে যেদিন থেকে আমরা লাচুংয়ে এসেছি সেদিন থেকে লাগাতার বৃষ্টি হচ্ছে, এই কয়দিন ধরে কন্টিনিউয়াসলি খালি বৃষ্টি হয়ে গেল, মানে এত বৃষ্টি হয়েছে যে কি বলবো। আর এই সেই কারণে আমরা রিস্ক নিলাম না, আমরা নিচে চলে যাচ্ছি। পরে আর একবার আসবো গুরুদংমার লেক দেখার জন্য। এবার আর আমাদের গুরুদংমার লেকটা দেখা হলো না। লাচুং থেকে আমরা এখন চুংথাংয়ের মোড়ে আছি, আর যে গাড়িটা নামলো যে রাস্তাটা থেকে উপর থেকে, ওটা চলে গেল লাচেন। আমরা কিন্তু লাচেনে আর গেলাম না, ওয়েদার প্রচণ্ড খারাপ, আমরা রিস্ক নিতে চাইনি, সেই কারণে আমরা কিন্তু এখন নিচের দিকে নেমে যাচ্ছি। তা এখন আমরা যাচ্ছি হলো টুং চেকপোস্টের দিকে। তার আগে আমরা এই চুংথাং থেকে একটু তেল নিয়ে নেব গাড়ির জন্য, যদি রাস্তায় কোথাও লাগে, কারণ বলা যায় না, গত দুদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কোথাও আটকেও থাকতে হতে পারে। যাই হোক, সেফটি হিসাবে কিছুটা তেল নিয়ে নেবো এখান থেকে।
টুং চেকপোস্টের থেকে এখন আমরা বেরোবো, সেই জন্য আমাদের পারমিটগুলো জমা দিয়ে দিতে হচ্ছে। টুং চেকপোস্ট, ওই যে টুং হলো চার হাজার তিনশো পঞ্চাশ ফিট। এই যে এই দেখো,
এই যে টুং চেকপোস্ট, এখানে আমাদের পারমিট সব জমা দিচ্ছি। টুং পুলিশ চেকপোস্টের থেকে আমরা এই যে উপরের দিকে গেলাম।
এটা যাবে হচ্ছে আপার ডংজু হয়ে সাংকালান হয়ে ফেদাং ব্রিজ ধরবে, ফেদাং ব্রিজ দিয়ে ডিকচুর দিকে মূল হাইওয়েটা দিয়ে টাচ করবে। এই রাস্তা দিয়ে আড়াই থেকে আড়াই ঘন্টা তো লাগবেই। রাস্তা সরু, কিন্তু এই রাস্তায় এখন একমাত্র রাস্তা নাগা ফলসের রাস্তাটা, নর্মাল রুটটা আমরা চল্লিশ মিনিট চলে যেতে পারতাম মাত্র, আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট। এখন আড়াই তিন ঘন্টা ধরে ঘুরে ঘুরে যেতে হবে, ওটা বন্ধ আছে রাস্তাটা একদমই। এখন আমরা আস্তে আস্তে ডোংজুর দিকে এগোচ্ছি, আপার ডোংজু, তারপরে ডোংজু ক্রস হয়ে গেলে সাংকালাংয়ের দিকে যেতে হবে। রাস্তার যে অবস্থা, বাপরে, ডিপ ফরেস্ট একদম চারিদিকে, আগে কোনো গাড়ি দেখতে পাচ্ছি না। এই হিল এরিয়াতে আগে গাড়ি থাকলে সুবিধা হয়, অনেকটাই অ্যাডভান্টেজ পাওয়া যায়।
প্রচুর পরিমাণে মেঘ, এই দেখো কয়দিন ধরে সমানে বৃষ্টি হচ্ছে, সমানে, খুব ওয়েদার খারাপ, রাস্তা তেমনি খারাপ হয়ে গেছে। প্রতিটা পাহাড়ের মাথায় দেখো বড় রাস্তার অবস্থা দেখো, অ্যাকচুয়ালি তো ভালো এখানটায় কাদা টাদা দিয়ে ভরে গেছে রাস্তা, খুব কন্ডিশন খারাপ। আমরা ব্যাক করছি ওই জন্যে আমরা আর লাচেনে যাইনি, লাচুং থেকে আমরা সোজা নিচে নেমে গেলাম। ঝর্ণার আওয়াজ হচ্ছে, প্রচুরটা প্রতিটা ফলসের জল বেড়ে গেছে। ওই দূরে একটা ফলস আছে, ওখান থেকে দেখা যাবে না। ওই যে ফলসটা, ওই যে হিম বেগে পুরো জল পড়ছে।
বাদিকের কোন মাথা দেখেছো কি অবস্থা,
রাস্তার অবস্থা কি,
বললাম না ফিফটি পার্সেন্টের উপরে খারাপ হয়ে যাবে।
বাইকগুলো পর্যন্ত যেতে পারছে না, বাজে কন্ডিশন রাস্তার। নর্থ সিকিমে না আসাই উচিত এখন।
সুবারও লাগছে।
কাদা এর নাম, বুঝেছিস?
আবার বন্ধ হয়ে গেল।
অনেকক্ষণ পরে আবার একটু কথা বলছি, কারণ এতক্ষণ তো কথা বলার পজিশন ছিল না। রাস্তার একটা আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা খারাপ হয়ে গেছে রাস্তা, মানে আসার সময় যা খারাপ ছিল তার থেকে ফিফটি পার্সেন্টও বেশি রাস্তা কিন্তু খারাপ হয়ে গেছে এই কয়েকদিনের বৃষ্টিতে।
লাচেনচু লাচুংচু দুটো নদী দুই দিক থেকে এসে ইউমথাংয়ের ওখানে এসে মিট করেছে, তারপরে তিস্তা
আমরা আপার ডোমজুড় থেকে একেবারে নিচে নেমে এসেছি। এই যে তিস্তা নদীর উপরে যে ব্রিজটা, সেই ব্রিজটা এখন আমরা পার করছি।
ওই সেই জায়গা বাদিকটা চলো,
এই দেখো পাহাড়ের একদম মাথায়, সেখান থেকে নামলাম। রে বাবা কি রাস্তা রে,
আরো বাজে হয়ে গেছে বৃষ্টির পর।
হুম, এত খারাপ ছিল না এটা।
খুব ভালো ডিসিশন হয়েছে আমাদের চলে আসাটা। আবার বৃষ্টি হচ্ছে ওখানে, কয়দিন বৃষ্টি হবে কে জানে।
আমি বলেইছিলাম
দেখো তিস্তা নদী।
এখানে ছবি তোলে, এখানে ঘুরিয়ে নি। ভাই সাহেব, ফেদাং ব্রিজ কিধর है? ফেদাং ব্রিজ, ফেদাং ফেদাং ऊपर वाला। हाँ,
এবেলা ওই যে নিচে যে রাস্তাটা গেল ওইটা হলো মঙ্গনের রাস্তা, রাস্তা বন্ধ, নাগা ফলস হয়ে যেটা যাচ্ছে।
উল্টো দেখে নি
তাহলে আমরা এখন ডিকচু হয়ে যাব, বাইশ কিলোমিটার ডিকচু।
এটা গাড়িও ঢুকছে, চলে যাবে।
পড়ে যেতে পারো কিন্তু।
এই একটা এরকম ছিল না রাস্তা, এইগুলো হয়েছে জলে
তো বলছি রাস্তার কি কন্ডিশন, তিন চার দিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে, তা কি হবে? রাস্তার কন্ডিশন প্রচণ্ড খারাপ হয়ে গেছে, গাড়ি যেতেই পারছে না। গাড়িটা আটকে গেল নাকি?
হয়ে যাবে না।
জানি না কি আর বলবো।
হুম,
আপনারা রাস্তাটা একটু দেখুন যে রাস্তার পরিস্থিতি কতটা খারাপ। বাইকের থেকে বেশিরভাগ মানুষ নেমে হেঁটে আসছে, কারণ বাইকটা নিয়ে এই রাস্তা দিয়ে আসাটা খুব রিস্ক হয়ে যাচ্ছে। আর ছোটো গাড়ির পক্ষে তো আরও রিস্ক, কারণ এই কাদার মধ্যে যদি চাকাগুলো আটকে যায় না তাহলে খুব মানে প্রবলেমে পড়তে হবে। খুবই সাবধানে সকলেই এই রাস্তা দিয়ে কিন্তু যাতায়াত করছে। আমরা যখন লাচুংয়ে যাচ্ছিলাম তখন কিন্তু মঙ্গনের রাস্তা অল্প বিস্তর খোলা ছিল, কিন্তু আমরা রিস্ক নিয়ে নিয়ে আমরা এই দিক দিয়েই ঘুরে ঘুরে গেছি। কিন্তু আসার সময় শুনলাম যে টোটালি মঙ্গনের রাস্তা বন্ধ, কারণ কয়েকদিনের বৃষ্টিতে রাস্তা একদম খারাপ হয়ে গেছে, অনেক গাড়ি ওখানে আটকে আছে।
লাচুংয়ে যাওয়ার সময় এখানে কিন্তু দাঁড়িয়েছিলাম, আবার লাচুং থেকে যখন ব্যাক করছি তখনও কিন্তু এখানে আরেকবার দাঁড়ালাম। এটা একটা নদী, ডোংজু রিভার। দেখে মনে হচ্ছে এটা একটা ওয়াটারফলস, কিন্তু না, এটা ওয়াটারফলস নয়, এটা একটা নদী। এটা হলো ফিদাং ব্রিজ। এখানটায় দাঁড়ালাম এই চেকপোস্টের সামনে। এখানে আমাদের যে কাগজপত্র ছিল নর্থ সিকিম ট্যুরের জন্য, সেইগুলো আমরা এখানে জমা দিলাম। দিয়ে এখন আমরা এই ফিদাং ব্রিজটা পার করছি। পার করে আমরা কিন্তু ওই ডান দিক থেকে এসেছিলাম সিংথাম ডিকচু রোড দিয়ে, কিন্তু এখন আমরা গ্যাংটক হয়ে যাচ্ছি। এটা হলো গ্যাংটকের রাস্তা। এই এইখান দিয়ে এখন আমরা গ্যাংটক হয়ে তারপরে শিলিগুড়ি যাব। এই রাস্তাটা মনে হয় মোটামুটি ভালো আছে, যাই হোক দেখি আগে গিয়ে। আর দেখো বলতে বলতে রাস্তাটা একটু খারাপ পেয়ে গেলাম, কিন্তু না, এটা খারাপ না, বেশি উপর দিয়ে একটা ওয়াটারফলস নামছে, সেই জন্য রাস্তাটা একটু খারাপ আছে।
ঝর্ণাগুলোতে বিশাল পরিমাণে জল পড়ছে বৃষ্টির জন্য। কদিন হলো প্রচুর বৃষ্টি হচ্ছে আর জলের স্রোত দেখো। এই দেখো আবার পেছনে ঝর্ণা, ঝর্ণার সামনে এসে দাঁড়িয়ে রয়েছি।
জানি না তো
আমরা এখন জিরোতে এসে পৌঁছালাম। দুপুরে লাঞ্চটা করবো এখানে।
এখানে রাখবো কোথায় দাদা?
ও পিওর ভেজ,
পিওর ভেজই বাবা, এখানে সব জৈন।
হ্যাঁ সবই চলো ভাই, চলো চলো এটাই যাবো।
এখন আমরা জিরোতে এসে পৌঁছেছি আর ভাবছি যে গ্যাংটকে যাওয়ার আগে দুপুরের লাঞ্চটা এখান থেকে করে নেব, কেননা আগে কোথায় কি খাবার দাবার পাওয়া যাবে জানি না, নতুন রাস্তা দিয়ে যাব, সেই জন্য ভাবলাম যে দুপুরের লাঞ্চটা এখান থেকে করে নেওয়া যাক। আগের হোটেলটাও ছিল ভেজ, আর এটাও তাই পিওর ভেজ লেখা রয়েছে।
তিন ভেজ থালি
বলেছে।
বললাম। জিরোতে আমরা লাঞ্চ করলাম। লাঞ্চ করে আমরা এখন বেরিয়েছি। বেরিয়ে যাচ্ছি হলো গ্যাংটকের দিকে। গ্যাংটক হয়ে আমরা শিলিগুড়ি যাচ্ছি, কেননা ওই দিকের যে রাস্তাটা আমরা আসার সময় এসছিলাম, সিংথাম ডিকচু যে রোডটা ছিল, সেই রোডটা প্রচণ্ড খারাপ। মানে আসার সময় আমরা দেখছি দেখেছি আসতে খুব অসুবিধা হয়েছে, সেই জন্য আমরা এই রাস্তাটা তো ধরলাম। গ্যাংটক হয়ে আমরা শিলিগুড়ি যাচ্ছি। একটু সময় বেশি লাগছে, তাও সত্ত্বেও আমাদেরকে ঘুরেই যেতে হচ্ছে, কারণ ওই রাস্তাটা দিয়ে যাওয়া সম্ভব নয়, প্রচণ্ড খারাপ রাস্তা। যেদিন আমরা গেছিলাম সেই যাওয়ার ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ওই রাস্তাটা কতটা খারাপ ছিল।
সেই কারণেই আমরা এতটা ঘুরে যাচ্ছি। এই দেখো, যেতে একটা গ্যাংটকে যাওয়ার পথে একটা ঝর্ণা পেলাম।
না করে
খুব সরু রাস্তাটা, আস্তে চালাতে বলছি গাড়ি।
আগে একটা গাড়ি আছে
এই
সিঙ্গেল।
না,
হুম।
উপর থেকে জল পড়ছে। এই এই যেখানে সব গাড়ি পার্কিং করছে, এটা হলো তাসি ভিউ পয়েন্ট। উপরে ভিউ পয়েন্টটা রয়েছে একদম পাহাড়ের মাথায়।
এই যে উপরে রাস্তাটা চলে গেল গ্যাংটক ম্যাল রোডের দিকে, আর আমরা কিন্তু নিচের দিকে নেমে গেলাম রংপো সিংথাম হয়ে আমরা শিলিগুড়ি চলে যাচ্ছি। সেই জন্য আমরা এই নিচের রাস্তাটা ধরলাম। উপরের রাস্তাটা গেল ধরলে পরে গ্যাংটক ম্যালে চলে যেতাম, কিন্তু আমরা তো গ্যাংটকে যাব না। এই টানেলটা আপনারা দেখতে পারবেন সিংথাম থেকে রংপো যাওয়ার পথে, মানে মাঝখানে পড়বে এই টানেলটা। রাতের লাইটের জন্য টানেলটা দেখুন কি অপূর্ব লাগছে দেখতে। আজকের ভিডিওটা আমি ভাবছি এখানেই শেষ করে দেবো, কেননা সকাল সেই সাতটায় বেরিয়েছি, এখন সন্ধ্যা সাতটা বেজে গেছে। শরীর আর দিচ্ছে না, ক্লান্ত হয়ে পড়েছি, কারণ পাহাড়ি রাস্তায় দুর্গম রাস্তা দিয়ে এসছি। সেই কারণে ভাবলাম যে ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করে দিই, কারণ আমরা অনেকটা নিচে নেমে এসেছি। আর এখান থেকে শিলিগুড়ি দেখাচ্ছে ছিয়াত্তর কিলোমিটার, এই ছিয়াত্তর কিলোমিটার এখনও আমাদের যেতে হবে। তা প্রথমে আমরা লাচুং থেকে তো সকাল সাতটায় বেরোলাম, তারপরে সেখান থেকে আমরা প্রথমে চুংথাং গেলাম, তারপরে টুং চেকপোস্টের ওখানটায় এসে আবার কাগজপত্র জমা দিলাম। টুং চেকপোস্টের থেকে আপার ডোংজু লোয়ার ডোংজু পার করে আমরা এলাম হলো ফিদাং ব্রিজের ওখানে। ফিদাং ব্রিজের ওখানে চেকপোস্টে আমাদের যেসব কাগজপত্র আর ছিল সেগুলিও জমা দিলাম। দিয়ে আমরা ফিদাং ব্রিজটা পার করে গ্যাংটকের রাস্তা ধরলাম। গ্যাংটকের রাস্তা ধরার সময় মাঝখানে জিরো পড়লো, সেখানে আমরা দুপুরের লাঞ্চটাও সারলাম, সেরে একবারে গ্যাংটকে আসলাম। গ্যাংটকে আমরা আর দাঁড়াইনি।
এখানে আমরা এখন বিকেলে একটু খাওয়া দাওয়া করছি যে হোটেলটাতে, শিলিগুড়ি যাওয়ার পথে মেনলিতে আছি, মেনলিতে খাচ্ছি।
এখন আমরা মেনলিতে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব শিলিগুড়ির দিকে। আর আজকের ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।